শালী লাইভ হতে যাইতেছে। প্রত্যেকটি মানুষের কমেন্টের কমেন্ট করব, কমেন্টের জবাব দেব এবং যে যেখান থেকে দেখবেন এবং শুনবেন সবাইকে বলবো একটা করে কমেন্ট কমেন্ট করে যেতে। বিষয়টা হইতেছে বাংলাদেশের যে পরিস্থিতি, আসলে আমি সেইভাবে কোনো রাজনীতি বা কোনো কিছু করি না, তারপরেও বলতেছি যে বাংলাদেশের যে এখন যে পরিস্থিতি, সেই পরিস্থিতি অনুযায়ী যদি বলতে যাই এইভাবে, তাহলে প্রত্যেক হাতের ভিতরে চাঁদাবাজি, দ্রব্যমূল্যের তো দাম আছে আছে কি খেটে খাওয়া মানুষের তো একেবারেই মানে অকেজো হয়ে গেছে। রিক্সাওয়ালা থেকে শুরু করে প্রত্যেকটা স্তরের মানুষগুলো যেরকমভাবে মানে সমস্যার সম্মুখীন হইতেছে, সেভাবে পুরান ঢাকায় যে মানে কয়েকদিন আগে যে ঘটনাটা ঘটলো, একেবারেই নিকৃষ্ট একটা কাজ ঘটে গেল। সেই দিক থেকে আমরা আসলে আশঙ্কা করতেছি বাংলাদেশ কি ভালো কোনো সময় হবে কিনা হবে না। বাংলাদেশ আর কখনোই ভালো হওয়ার কোনো চান্স নেই, ভালো হবেও না। কারণ দেখেন, আপনি একটা জিনিস খেয়াল করেন, আমরা সবাই আহ, কোটা আন্দোলন নিয়ে লাভ লাগলাম যে আমাদের চাকরি পাওয়ার চাকরির একটা পরিস্থিতি মানে তৈরি করবে বাংলাদেশের ভিতরে, প্রত্যেকটা মানুষের চাকরি পাবে, সেই কোটা আন্দোলন নিয়ে লাগলাম। আজকে দেখেন বাংলাদেশের ভিতরে লক্ষ লক্ষ, তারও বেশি লক্ষ লক্ষ শ্রমিক একবারে বেকার হয়ে গেল, মানুষ বেকার হয়ে গেল, বাংলাদেশের জনগণ বেকার হয়ে গেল। আজকে বেকার হয়ে যাওয়ার পরে যে বাংলাদেশের যে পরিস্থিতি হইতেছে, সেটার যদি ধারাবাহিকতা আপনাদেরকে যদি এইভাবে বলতে যাই যে মানুষের চাঁদাবাজি, হাজারি, দ্রব্যমূল্যের মানে ঊর্ধ্বগতি, সব কিছুরই দাম বেশি, মানে সব কিছু মিলিয়েই মানুষ এখন একটা ভোগান্তিকের ভিতরে আছে। আমরা কি আসলে ওই যে পাঁচই আগস্টে যে আন্দোলনে যে ফেসিবাদকে সরানো হয়েছে, দেশের শেখ হাসিনা, স্বৈরাচার শেখ হাসিনাকে সরানো হয়েছে, এতে কি বাংলাদেশের ভিতরে কি মানে আওয়ামী লীগের থেকে উন্নতি কিছু করতে পারছে বা হইছে? আওয়ামী লীগের থেকে হইছে? আমরা এখন মনে করতেছি যে ফখরুদ্দিনের মতো দেশ শাসন আর কোনো রাষ্ট্র রাষ্ট্রপ্রধান আইসা করতে পারবে না, কোনো রাষ্ট্রপ্রধান আইসা করতে পারবে না। ফখরুদ্দিনই ঠিক মতনে ওই দেশ ভালো মতো চালাইছে, ওই দেশটা আসলে মানে ওই প্রত্যেকটা রক চিনতে পারছিল। আমরা তাদেরকে আসলে মানে চিনতে পারি নাই, তাদেরকে আসলে আমরা ওইভাবে ইয়া করি নাই, কিন্তু আসলে ফখরুদ্দিনই এই দেশটারে এই যে ঠিক মতনে চালাইছিল। এটা আসলে প্রত্যেকটা মানুষের একেবারে শিরায় শিরায় মানে ইয়া থাকবে, মানে থাকবে এবং এটা স্মরণ করবে, প্রত্যেকটা মানুষের স্মরণ করবে। এখন দেখেন চাঁদাবাজির কারণে মানুষকে প্রকাশ্যে দিবালোকে হত্যা করতেছে। আরেকটা কথা আছে, যদি বলতে যাই, এইভাবে যদি বলতে যাই আমি, যে আপনি ফেসবুকটা খুললে কি দেখতে পারতেছেন? প্রথমত একটা ধাপ দেখতে পারতেছেন। প্রথমত খুন, রাহাজারি, চাঁদাবাজি, ছিনতাই এগুলোই দেখতে পারতেছেন। এখন আর ফেসবুকের ভিতরে, ইউটিউবের ভিতরে মানুষের বিনোদনের জন্য কোনো ইয়া দেখে না, ভিডিও দেখে না। এখন বিনোদন মন থেকে মানুষের উঠে গেছে। এখন ফেসবুক, ইউটিউবে, ইউটিউবটাকে মানুষে কিভাবে নিছে, এই ফেসবুক এবং ইউটিউবটাকে মানুষে এইভাবে নিছে যে এইখানে মানে সত্য প্রচারণাটা মানুষের ছাড়ে, সত্য প্রচারণাটা দেখার জন্য মানুষ ইউটিউব ব্যবহার করতেছে, এখন ফেসবুক ব্যবহার করতেছে, সবচাইতে বেশি ব্যবহার করতেছে ফেসবুক। এখন কথা হলো স্যাটেলাইট টিভি চ্যানেলগুলোর দিকে মুক্তি মানে এই যে তাকায় না কেন, ডিশ লাইন মানে ডিশ লাইনটা বাংলাদেশ থেকে উঠে যাইতেছে। কি কারণে? এই যে একমাত্র সত্য প্রচারটা না করার কারণে বাংলাদেশের ভিতরে আপনার সবচাইতে ইয়ে হয়েছে বিচার বিভাগটা। বিচার বিভাগটা যদি আইনকে কোনো মানুষে ভয় না পায়, সেই দেশে কখনোই উন্নত হবে না। যেই দেশের আইনকে যেই দেশের আইনকে যদি কোনো মানুষে ভয় না পায়, যে দেশের আইন দ্বারা পরিচালিত হয় দেশ, যে দেশের আইন দ্বারা প্রচালিত পরিচালিত হয় দেশ, সেই দেশের আইনকে যদি কোনো ব্যক্তি ভয় না পায়, তাহলে সেই দেশে কখনোই উন্নতি হইতে পারে না। কারণ কি? আপনি সেই দেশের আইনকেই ভয় পাইতেছেন না, আপনি আইনটাকে মর্যাদা দিতে যে দিতে পারতেছেন না, আইনটাকে আপনি তোয়াক্কা করতেছে করতেছেন না, যেদিকে ইচ্ছা সেদিকেই আপনি আপনার মনের মতো করে মানে ইয়া করতেছেন, এই যে প্রসারিত করতেছেন, যেদিকে ইচ্ছা সেদিকেই আপনি ইচ্ছা কম মতন এই যে চলতেছেন। এখন কথা যদি এইভাবে আমি আপনাদেরকে যদি ব্যাখ্যা দিতে যাই যে স্বাধীন বাংলাদেশ, এটাকেই বলে স্বাধীন বাংলাদেশ। স্বাধীন বাংলাদেশ মানেই আপনি যেখানে ইচ্ছা সেখানেই চাঁদাবাজি করতে পারতেছেন, যেখানে ইচ্ছা সেখানেই খাড়াইয়া প্রসাব করতে পারতেছেন, যেখানে ইচ্ছা সেখানেই যে কোনো জায়গার ভিতরে অপ্রীতিকর ঘটনা ঘটাইতে পারতেছেন, যে কোনো যে কোনো একটা জায়গার ভিতরে গাড়ি থামিয়ে সেখান থেকে চাঁদাবাজি করতে পারতেছেন, যেখানে ইচ্ছা সেখানেই আপনি যে কোনো একটা রূপ ধারণ করতে পারতেছেন, স্কুল, কলেজ, কলকারখানা, মেল ফ্যাক্টরি থেকে শুরু করে জমি পর্যন্ত দখল করতে পারতেছেন। এটারই তো বলেন, এটারই তো বলে স্বাধীন বাংলাদেশ, এটারই স্বাধীন বাংলাদেশ বলে না? তাহলে যদি স্বাধীন বাংলাদেশ এটারে যদি না বলে, যদি প্রশ্ন আমার আসে যে স্বাধীন বাংলাদেশ এটা কিভাবে, তাহলে স্বাধীন বাংলাদেশ আপনি স্বাধীন দেশের ভিতরে এইভাবে প্রকাশ্যের ভিতরে একজনকে মানে পাথর দিয়ে পাথর নিক্ষেপ করে মেরে ফেলতেছে। আবার পাশে দেখলাম পাশে দেখলাম লোক বইসা রইছে, একটা রাস্তার পাশে বইসা রইছে। আবার আবার দেখলাম আমজনতা জনগণ চতুর্পাশ দিয়া বইসা রইছে, সেখানে আনন্দ নিতেছে। তাহলে তার স্বাধীনতা, যিনি মারতেছে তার স্বাধীনতার অনুযায়ী সে তাকে মারতেছে। আবার আরেকজন আসছে স্বাধীনতা স্বাধীনতা উপভোগ করতেছে যে আমি শুধুমাত্র দেখতেছি, আমি দেখতে, এখানে স্বাধীনতা মানে সবাই মিলে স্বাধীনতাটাকে উপভোগ করতেছে যে যার মতন। বাংলাদেশের স্বাধীনতাটাকে যে যার মতনে উপভোগ করতেছে, মানে এখানে কোনো কথা বলার কোনো কিচ্ছু নেই। স্বাধীনতা, আমি স্বাধীনতা পেয়েছি, আমি চাইলেই আমি রাস্তার ভিতরে মানে অসংখ্য মানুষের কাছ থেকে চাঁদাবাজি করতে পারবো। আমি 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 স্বাধীনতা পেয়েছি, আমি যে কোনো কোনো জিনিস করতে পারবো। এখন দেখেন স্বাধীনতার নামে, এই স্বাধীনতার নামে বাংলাদেশের ভিতরে কি পরিমাণের মানে ধ্বংসযজ্ঞ চালাইতেছে স্বাধীনতার নামে। স্বাধীন কি এইটাই, এটারে কি বলে স্বাধীন? এইটাকে কি বলে স্বাধীন? আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাচ্ছি, আপনারা যে যেখান থেকে ভিডিওটা লাইভটা দেখতেছেন আপনারা একটা কমেন্ট করে জানান আপনি কোথা থেকে ভিডিওটা দেখতেছেন, এবং আমার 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 অন্তত পক্ষে আমার কথাগুলো আপনার সাথে মানে আমার বাস্তবের সাথে মিল আছে কিনা। এটা কি স্বাধীন বলা হয়? এটারে যদি স্বাধীন বলা হয় তাহলে প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা মানুষই মনে করেন ধরেন যে বিচারহীনতায় ভুগতেছে, মানে ভয়ের ভিতরে আছে, আতঙ্কের ভিতরে আছে। এখন ধরেন যারা প্রভাবশালী লোক, সবচেয়ে প্রভাবশালী লোক, তারা মনে করেন ধরেন ক্ষমতা খাটিয়ে একটা কিছু করতেছে, তারা বলতেছে এটা স্বাধীন রাষ্ট্র, আমি স্বাধীনতা ভাবে এটা করব। আরেক আরেক দল চুপ আছে, যারা মনে করেন ধরেন চুপ, মানে নিরীহ মানুষ, তারা চুপ আছে যে এদের বিরুদ্ধে যদি আমি কিছু করতে যাই তাহলে আমাকে হেস্তনেস্ত করবে, আমাকে তারপরে মানে বিভিন্ন ধরনের ইয়া করবে, হয়রানি করবে, এরা চুপ আছে। আর যারা প্রভাবশালী, টাকা পয়সা অর্থ সম্পদ আছে, তারা মনে করতেছে আমি স্বাধীন রাষ্ট্রের ভিতরে বাস করতেছি, আমি মনে চাই যেটা ইচ্ছা সেটাই করব। আজকে পুরান ঢাকার ভিতরে যে মানে হত্যাকাণ্ডটা হইলো, যেটা মর্মান্তিক হত্যাকাণ্ড বলবো, যেটা দুঃখজনক হত্যাকাণ্ড এই যে বলবো, যেটা মনে করেন ধরেন পৃথিবীর ভিতরে একেবারে এই মধ্যযুগকে হার মানায় দেয় সেরকম একটা হত্যাকাণ্ড বলবো। যে এই হত্যাকাণ্ডটা কেন হইলো, কি কারণে হইলো? আজকে বাংলাদেশের আইনকে, যে আইন দ্বারা বাংলাদেশ পরিচালনা করা হয়, সেই আইনকে ছোট্ট একটা শিশুও ভয় পায় না, ছোট্ট একটা শিশুও ভয় পায় না, রাজনীতিবিদরা তো দূরের কথা, ছোট্ট একটা শিশুও ভয় পায় না। কি কারণে ভয় পায় না? আজকে যে পুরান ঢাকার ভিতরে যে কার্যকলাপটা চললো এবং পুরান পুরান ঢাকার ভিতরে যে মর্মান্তিক ঘটনাটা ঘটলো, সেই ঘটনাটা কেই ব্যাখ্যা করলেই বোঝা যায় যে বাংলাদেশের আইনকে কেউ ভয় পাচ্ছে না। তাহলে সেই আইন দ্বারায় বাংলাদেশের ভিতরে কোন মানে উন্নতিটা হবে, সেই আইন দ্বারা বাংলাদেশের কোন উন্নতিটা হবে? এমন একটি আইন পরিচালনা করার দরকার যে আইনে আইনকে এমনভাবে ভয় পাবে, মানে এক প্রশাসন যেটা বলবে এবং মানে আইনের আইনের মানে আইনের দ্বারাতে যেটা মানে কার্যকর হবে, সেটা যদি একটুও ভুল করে বা একটু যদি ভুল করে তাহলেই তাকে অর্থদণ্ড, তারপরে জরিমানা, জেল জরিমানা যদি হয়, তাহলে আমি মনে করি এই বাংলাদেশটার ভিতরে এই যে পুরান ঢাকার ভিতরে যে হত্যাকাণ্ডটা ঘটলো কিছুদিন আগে, আট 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 বছরের শিশুকে ধর্ষণ, তারপরে মনে করেন ধরেন ছোট্ট ছোট্ট অপরাধগুলো ফেসবুকের ভিতরে ঢুকলেই খুন খারাপি, বিভিন্ন ধরনের চাঁদাবাজি, হয়রানি, এই বিভিন্ন ধরনের ক্লেমগুলা আমরা শুনতে পাই, দেখতে পাই। এগুলো কিন্তু সচরাচর বেশিরভাগ কিন্তু এই আপনার <clears throat> ইয়াতে দেখায় না, স্যাটেলাইট জেলা যে চ্যানেল আছে, বড় বড় যেটা চ্যানেল আছে সেগুলোর ভিতরে দেখায় না। আমরা শুধুমাত্র ফেসবুক এবং ইউটিউবমুখী হয়ে যাচ্ছে। প্রত্যেকটা মানুষ এই খবরগুলো দেখার জন্য, এই খবরগুলো শোনার জন্য এইভাবে তাকিয়ে থাকে যে মানুষ আসলে ওই টিভি চ্যানেল এখন আর ডিশ চালায় না কেউ, এখন আর ডিশ কেউ মানুষে ব্যবহার করে না, শুধুমাত্র ব্যবহার করতেছে ইন্টারনেট। ইন্টারনেটের মাধ্যমে আমি একটা ভিডিও আপলোড করতেছি, হ্যাঁ, আরেকজন একটা ভিডিও আপলোড করতেছে, সেখান থেকে সত্য জিনিসটাকে জানার চেষ্টা করে। এখন এই স্যাটেলাইট এই স্যাটেলাইট চ্যানেলগুলা, এই বড় বড় চ্যানেলগুলার ভিতরে একদম চাক্ষুষ প্রমাণিত এবং এই এই যে মানে বাংলাদেশের ভিতরে যে প্রধান প্রধান শিরোনামের খবরগুলো, যেগুলো যেগুলো খবর আছে, এই খবরগুলো কেন দেখায় না এবং কেন দেখে না তারা, কেন দেখে না? এই বাংলাদেশের আইন, বাংলাদেশের আইন একদম সত্য ঘটনা, একদম মানে বাস্তব, এখানে কোনো ডুপ্লিকেট করা যাবে না, এখানে কোনো এডিটিং করা যাবে না, এখানে কোনো রকমের মিথ্যাচার করা যাবে না। যদি বাংলাদেশের এই ধরনের মানে আইন প্রয়োগ হইতো তাহলে প্রত্যেকটা মানুষ অন্তত পক্ষে আইনকে ভয় পাইতো, আর আইনকে ভয় পাওয়ার পরেই মানে প্রশাসনের শরণাপন্ন হইতো, প্রত্যেকটা মানুষের প্রশাসনের শরণাপন্ন হইতো। এখন প্রশাসনের শরণাপন্ন হয় না কেন? আমি বলতেছি যে কেন হয় না তারা, কেন হয় না? কারণ প্রশাসনেই তো এই মানে কথায় আছে না যে যেই সরিষা দিয়া ভূত ছাড়াবো সেই সরিষার ভিতরেই ভূত। এখন প্রশাসনের দ্বারগোড়ায় পৌঁছে না, প্রত্যেকটা খাতে দুর্নীতি, প্রত্যেকটা খাতের ভিতরে চাঁদাবাজি, প্রত্যেকটা খাতের ভিতরে টাকার জন্য পাগল হয়ে থাকে, মরিয়া হয়ে থাকে, যে প্রত্যেকটা মানুষ টাকার জন্য একদম মরিয়া হয়ে রয়েছে যে আমাকে টাকা দিলে এই কাজটা করব। সত্য জিনিসটাকেও অন্ততপক্ষে সত্য জিনিসটাকেও টাকার মাধ্যমে মিথ্যার আশ্রয় তৈরি করতে পারে বাংলাদেশের ভিতরে। সেই কারণেই আজকে পুরান ঢাকার ভিতরে বাংলা মানে বাংলাদেশের তথা বিশ্বের ভিতরে দেখা যাইতেছে বাংলাদেশ একটা ঘৃণায় পরিণত হইতাছে। মানে প্রধানমন্ত্রীকে পলাতক, দেশের ভিতরে লুটপাট, চাঁদাবাজি, বিভিন্ন ধরনের হয়রানি, রাহাজানি চলতেছে। বাংলাদেশটাকে ভাবমূর্তি বিশ্বের কাছে এত ছোট করে দেখানো হইতেছে। এখন এখন পর্যন্ত শুধুমাত্র আমাদের মতো জনগণ যারা আইনকে ভয় না পায়া আইনে হা আইনকে হাতে তুলে নেওয়ার কারণে যে পরিস্থিতিগুলা শিকার হইতেছে। এখন কথা হলো, এগুলা কেন হইতেছে বাংলাদেশের ভিতরে? শুধুমাত্র একটার কারণে, বাংলাদেশের সরকার প্রধান শক্তিশালী না। এমন একটি সরকার প্রধান বাংলাদেশের ভিতরে শক্তিশালী সরকার প্রধান লাগবে, যেদিক দিয়ে যাবে একদম মনে করেন ধরেন বাঘের মতো যাবে, যেদিক দিয়ে যাবে সেদিক দিয়ে বাঘের মতো গর্জনে যাবে। এরকম একটি সরকার প্রধান বাংলাদেশের ভিতরে চায়। আজকে ফেসিবাদকে সরানো হয়েছে, ধরেন শেখ হাসিনাকে সরানো হয়েছে। শেখ হাসিনা পনেরো বছরে যে পরিমাণে মানে এই দুর্নীতি করছে, সে স্বার্থের স্বার্থের জন্য দুর্নীতি কন আর ইয়া কন সবকিছু করছে স্বার্থের জন্য কন। এখন স্বার্থটা কিভাবে, সে বড় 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 প্রজেক্ট গুলা পাইছে, সেখান থেকে দুর্নীতি করে টাকা পয়সা মাইরা মনে করেন এখন ওই যে রাজাকার আর হইছে রাজাকার আর হইছে মুক্তিযোদ্ধা, ওর কাছে হইছে রাজাকার আর মুক্তিযোদ্ধা, এই দুইটাকে কেন্দ্র করে পুঁজি করে সে বিভিন্ন ধরনের মানে প্রলোভন দেখিয়ে বাংলাদেশের ভিতরে আত্মসাৎ করছে, টাকা পয়সা নিয়েছে, বিভিন্ন ধরনের মনে করেন ধরেন ওই ইয়া করছে, এই এটা কি কি বলবো, ওই যে দুর্নীতি বলেন, দুর্নীতি করছে যে একটা কুড়ের ঘর তৈরি করে দিছে, একটি ঘর তৈরি করে দিছে, সেখানে নিম্নমানের বিভিন্ন ধরনের, যেমন রামপাল পল্লী বিদ্যুতের ভিতরে এক রাতের ভিতরে টনে টন ইয়া এই যে এই যে কয়লা উধাও হয়ে গেছে, এগুলো এরকম নজিরবিহীন আছে। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রত্যেকটা দিনের ভিতরে দুই কেজি, তিন কেজি, পাঁচ কেজি, সাত কেজি স্বর্ণ ঢোকানো, এই যে ঢুকছে, এই যে মানে ধরছে, সেই স্বর্ণগুলো যখন ধরছে তখন দেখে কি আঠাশ ক্যারেট, তিরিশ ক্যারেট, চল্লিশ ক্যারেট পর্যন্ত। আবার যখন ব্যাংকের ভিতরে ঢুকছে কিছু মাস পরের ভিতরে সেগুলো তামা হয়ে গেছে। এরকম ধরনের দুর্নীতিও দুর্নীতিও বাংলাদেশের ভিতরে করছে। তো সরকার প্রধান যদি এগুলার নজরদারি না দেয়, আজকে পুরান ঢাকার ভিতরে যে নৃশংস হত্যাটা হইল, যে এরকম ভাবে একেবারে প্রকাশ্যে প্রকাশ্যে দিবালোতে হত্যাকাণ্ডটা হইলো। এখন একটু যদি আমি বোঝাই যে এই সরকার প্রধানরা যদি এরকম করে হত্যাকাণ্ড করতেছে, মানে সরকার প্রধানরা দুর্নীতি করতেছে, সাধারণ জনগণ কি করবে? সাধারণ জনগণ কি করবে? সরকার প্রধানরাই দুর্নীতি করতেছে, সরকারের মন্ত্রী, মিনিস্টার, এমপিরাই দুর্নীতি করতেছে। এখন সাধারণ জনগণরাও ভাব যে আমিও কিছু না কিছু আমার অর্থের প্রয়োজন আছে, প্রত্যেকটা মানুষের অর্থের প্রয়োজন আছে। এখন তাদের তাদের ক্ষমতার এবং দলের ক্ষমতার অনুযায়ী এখন চাঁদাবাজ চাঁদা এবং মানে টাকা পয়সাটা এই ক্রমিক মানে সিস্টেম অনুযায়ী সাধারণ জনগণের ভিতরে ঢুকে যেতেছে। এখন মন্ত্রী, মিনিস্টার, এমপিরা মানে একেবারে মেম্বার থেকে শুরু করে যারা জনগণ প্রতিনিধি, জনপ্রতিনিধি, তাদেরকে যদি এক বিন্দু পরিমাণে দুর্নীতির শিকার হয়, তাদেরকে যদি আইনের আওতায় আনা যেত, তো বাংলাদেশের ভিতরে ঢাকার ভিতরে যেরকম নৃশংস হত্যা হইলো, এইগুলা থেকে বঞ্চিত হইতো। এখন হত্যাকাণ্ড কিভাবে বঞ্চিত হবে? এখন কথা হলো একজন দুর্নীতিকারীকে এমন শাস্তি প্রয়োগ করা হবে প্রকাশ্যে, বা আপনি প্রকাশ্যে নাই দেন বা ইয়াতেই দেন, সেটা কোনো সমস্যা নাই, আইনের সিস্টেমে দেন, কিন্তু এমনভাবে যেই যেই দেশের আইন দ্বারা পরিচালিত হয় দেশটা, সেই আইনকে মানুষে যদি এমনভাবে ভয় পাইতে হবে যে না, আমার এইটা করলে আমার তো জীবন শেষ শেষ, আমার চোদ্দ গোষ্ঠীর জীবন শেষ, এই ধরনের সিস্টেম করে নিতে হবে। এই ধরনের সিস্টেমগুলো করে নিলেই অন্ততপক্ষে বাংলাদেশ মুক্তি পাবে। এছাড়া বাংলাদেশের ভিতরে কোনো প্রকারেই মুক্তি পাবে না। আমি আশা করি অন্ততপক্ষে এই মানে কয়েকটা ঘটনা যেরকম আজকে সরকার শেখ হাসিনা সরকার এখান থেকে চলে যাওয়ার পরে, মানে বাংলাদেশ থেকে চলে যাওয়ার পরে, মানে তাকে তো আমরা তো ভাবতামই সে ফেসিবাদ, দুর্নীতিবাজ, সে মানে ওই আপনার ইয়া করে নিয়েছে। আমরা তো ভাবতাম যে সে শুধু মুক্তিযোদ্ধা এবং রাজাকারকে কেন্দ্র করে সে তার মুনাফা লাভ করে নিয়েছে। এখন বর্তমানে যেটা দেখতেছি, বর্তমানে যেটা দেখতেছি বাংলাদেশের ভিতরে যেটা দেখতেছি, তার থেকেও ভয়াবহ চলতেছে, তার থেকেও ভয়াবহ চলতেছে। এখন আপনি এটা কিভাবে কিভাবে নিবেন? তার থেকেও ভয়াবহ চলতেছে বাংলাদেশের ভিতরে। এখন এটাকে আপনি কিভাবে নেবেন? কি আরো একবার কি আপনারা মানে এই যে ঝাঁপিয়ে পড়বেন? দেশটাকে কি আরো একবার অরাজকতার ভিতরে সৃষ্টি করে দিবেন? যেমন বঙ্গভবনে মানুষের মানে আমরা ভিডিওগুলা দেখছি, আমরা ফেসবুকের ভিতরে দেখছি যে অসংখ্য মানুষের বিভিন্ন ধরনের সরঞ্জামগুলো চুরি করে নিয়ে গেছে, মানে এই দামি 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 জিনিসগুলো করে এই যে চুরি করে নিয়ে গেছে। এখন ওইটাকে কেন্দ্র করে এখন একটা কিছু করলেই আগে লুটপাট, বাংলাদেশের ভিতরে আগে লুটপাট চলতেছে। আগে মানে এটাকে কেন্দ্র করে একটা ধর্মার একটা কিছু করলেই ওই যে লুটপাট চলতেছে। এখন পুরান ঢাকার ভিতরে যেই ঘটনাটা ঘটছে সেটা যদি এইভাবে ব্যাখ্যা করতে যাই, তাহলে সাহস সাহসটা কোথা থেকে পেল একজন, আমি সরকারের প্রধানই বলতেছি, সে সরকার প্রধান, আমি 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 রাজনীতির কিচ্ছু বুঝি না, আমি রাজনীতির একেবারেই কিচ্ছু বুঝি না, কিন্তু সাধারণ মানুষ হিসাবে আমি এটা বলতে পারি যে বাংলাদেশের যে আইন দ্বারা পরিচালনা করা হইতেছে, সেই আইনটা আসলে কোনো প্রকারে মানুষে আহ, ইয়া পাইতেছে না, ভয় পাইতেছে না। যদি ভয় পাইতো তাহলে আজকে পুরান ঢাকার মতো মানে এই একটা ব্যবসায়ীকে প্রকাশ্যে এইভাবে মারার, এইভাবে মানে কতটুক কলিজা হইলে, কতটুক মানে তার ভিতরে নির্ভয় কাজ করলে সে এই ধরনের মর্মান্তিক কাজটা করতে পারে।
Q R S T U V W X L R O S U
তার ভিতরে কোনো রকমের ভয় ছিল না, তার ভিতরে আইনের কোনো ভয় ছিল না, সে গ্রেপ্তারের কোনো ভয় ছিল না, সে আদালতে যে কি হবে সেটার কোনো ভয় ছিল না, তার family যে কি হবে সেটার কোনো ভয় ছিল না।
A B D F G H I J K L M O P Q R S T U V W X Y Z.
তা সে মনে করছে যে আমি এটা করতে পারলে অন্তত পক্ষে আমাকে আমার মানে দলীয় লোকে আমাকে গার্ড দিবে, আমার কিচ্ছু হবে না, সেই জন্যই এত কিছু করছে। আর নাহলে প্রকাশ্যে মানুষকে যদি একটা মারা হয়, মানে থাপড়ও দেওয়া হয়, তারপরেও অপরাধ, সেই অপরাধে কতটুকু শাস্তি হবে সেটা অন্তত পক্ষে আইনের আইনের পাতায় লেখা আছে, কিন্তু সেগুলো কেউই প্রয়োগ করতেছে না। আট বছরের শিশুকে ধর্ষণ করে সেই শিশুটি সর্ব শেষে যায় মারাই যায়। তাহলে আপনি বুঝেন, সেই জায়গায় যদি বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যদি ভয় পাইতো, ভয় জিনিসটাকে যদি মানে কাজ করাইতে পারতো, ভয় জিনিসটাকে যদি বোঝাইতে পারতো যে এই এই জিনিসটা করলে এত এতটুক ক্ষতি হইতে পারে তোমার, এতটুক তুমি মানে ইয়ার ভিতরে হইতে পারো, সমস্যার ভিতরে হইতে পারো, তাহলে প্রত্যেকটা মানুষ অন্ততপক্ষে এই কাজগুলা থেকে বিরত থাকতো, আইনকে শ্রদ্ধা করতো, আদালতকে সম্মান করতো। অন্ততপক্ষে আমার মনে হয় এটা মানে ইয়ে করা উচিত। আরেকটা যদি আমি এই আরেকটা যদি কথা বলতে যাই যে বাংলাদেশে স্বাধীনতার স্বাধীনতাটাকে কেন্দ্র করে, স্বাধীনতার ইয়াটাকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের মানে অপরাধের কর্মকাণ্ড হইতেছে, অপরাধের কর্মকাণ্ড হইতেছে। শুধুমাত্র আমরা দেখতে পাই ফেসবুকে এবং ইউটিউবের ভিতরে, এছাড়া অন্য কোনো জায়গার ভিতরেও। তারপরেও ফেসবুক ইউটিউবের ভিতরে গাইডলাইনের কারণে অনেকেই কিছু কিন্তু দিতে পারে না, তারপরেও দেয়। এখান থেকে আমরা অনেক কিছু শিখতে পারি, অনেক কিছু মানে বুঝতে পারি। এখন এখন যে যার কারণে আমি লাইভে আসলাম, আসলে রাজনীতি বিষয়গুলা ঢুকে গেল, রাজনীতির কথাগুলো ঢুকে গেল। আমি রাজনীতির কিচ্ছু বুঝি না, আমি রাজনীতি নিয়ে কোনো কথাও বলতে চাই না বা একটা কিছুও করতে চাই না। তারপরেও যে মানে যে যে ঘটনাটা ঘটলো পুরান ঢাকার ভিতরে, যে পাথর দিয়ে যে ঘটনাটা ঘটলো, সারা বাংলাদেশ তো বাংলাদেশ তো বাংলাদেশ, সারা ওয়ার্ল্ডে জানাজানি হয়ে যেতেছে যে বাংলাদেশে এরকম ধরনের একটা নেককার ঘটনা ঘটতেছে, এরকম ধরনের মানে এই চাঁদার টাকার জন্য, চাঁদাবাজির টাকার জন্য এখন মানে এই বাংলাদেশটা একেবারে চাঁদার চাঁদাবাজির জন্য একেবারে আতুর ঘর হয়ে গেছে। এখন যদি আমি এইভাবে বুঝাইতে চাই যে আপনারা যদি এইভাবে বুঝাইতে চাই, তাহলে আজরাইল যদি একজনের জান কবজ করতে আসে তাহলে অন্তত পক্ষে চাঁদা দিয়ে আসতে হবে।
এখন যা আমি যা বুঝতেছি, যদি আজরাইল যদি আজরাইল যদি কারো জান কবজ করতে, বাংলাদেশের কোনো মানুষের জান কবজ করতে আসে, তাহলে সরকারি ও দলীয় লোককে চাঁদা দিয়ে তারপরে জান কবজ করতে হবে। এই ধরনের সিস্টেম তৈরি হয়ে যাইতেছে অলরেডি বাংলাদেশের ভিতরে। আজরাইলও ভয় পাবে যে বাংলাদেশের ভিতরে যাওয়া যাবে না। বাংলাদেশের ভিতরে আজরাইল ভয় পাবে যে যাওয়া যাবে না, সেখানে গেলে চাঁদা দিয়া তারপরে এক একজনের জান কবজ করতে হবে। আমার কথাটা মিলায় রেখেন, কোনো এক সময়ের ভিতরে হবে। এখন বাংলাদেশের ভিতরে যে পরিমাণে উন্নয়ন হইতেছে, উন্নয়ন হইছে, আমি বাংলাদেশের অনেক জায়গার ভিতরে গেছি যেগুলো ফ্লাইওভার গুলো হইতেছে, ইয়াগুলো হইতেছে, অনেক কিছু হইতেছে, এগুলো ইউরোপ আমেরিকাকে ছাড়িয়ে যাবে যদি এগুলো কমপ্লিট হইতে পারে। আমিও ভিডিওগুলো দেখাইছি তো আপনাদেরকে যে কিভাবে কিভাবে কাজ করতেছে, কিভাবে কিভাবে কি করতেছে, আহ সবগুলো দেখাইছি। তারপরে আরো ভিডিও যাবে, অন্ততপক্ষে ভিডিও যাবে। মূলত এই চ্যানেলটা তৈরি করা, আমি আপনাকে বুঝায় বলি যে এই চ্যানেলটা শুধুমাত্র তৈরি করে গরিব এবং অসহায় মানুষদের জন্য। আজকে রাজনীতি নিয়ে কথা বললাম, আমার একদম খুব খারাপ লাগলো ভিডিওগুলো। কালকে রাত্রে রাত পর্যন্ত দেখছি, অনেক রাত পর্যন্ত দেখছি যে মিছিল মিটিং, তারপরে আপনার লাইভগুলা দেখলাম, এটা নিয়ে আলোচনা হইতেছে, এটা নিয়ে বিক্ষোভ হইতেছে, তারেক রহমানকে নিয়ে কথা বলতেছে, অনেক নিয়ে কথা বলতেছে। আপনি কোন দলকে বিশ্বাস করবেন ভাই? কোন দলকে বিশ্বাস করার মতো কোনো বাংলাদেশ এখনো হয়নি। বাংলাদেশ যেভাবে তৈরি হয়ে গেছে এটা এভাবেই থাকবে। আমি মনে করি এই বাংলাদেশ আর কখনো ভালো হওয়ার মানে দেশ না। এই বাংলাদেশ কখনোই ভালো হওয়ার দেশ না। যদি কোনো আইন, এমন একটা সরকার বাংলাদেশে আসুক, যেই সরকার যেদিক দিয়ে হাইটা যাবে রয়্যাল বেঙ্গল টাইগারও ভয় পাবে তাকে। এক কথায় যে দেশের প্রধানমন্ত্রী যেদিক দিয়ে যাবে রয়্যাল বেঙ্গল টাইগার তাকে ভয় পাবে। এইরকম যদি প্রধানমন্ত্রী আসতে পারে তাহলে সেই দেশের আইনকে তারা ভয় পাবে, এছাড়া ভয় পাবে না। মানে প্রধানমন্ত্রীর এক কথা এক হাজার কথার সমান হইতে হবে। প্রধানমন্ত্রী এমন হইতে হবে যে এক কথা এক হাজার কথার সমান হইতে হবে, তাহলেই সেই দেশের প্রধানমন্ত্রী টিকে থাকতে পারবে এবং সে বাংলাদেশটাকে চালাইতে পারবে। যদি দেখা যাইতেছে ওই যে শেখ হাসিনার মতো যে আলু ভর্তা, ডিম ভাজি, তারপরে ওই যে কি মিষ্টি কুমড়া দিয়া ইয়া বানানো, বেগুনি বানানো, এই ধরনের আলোচনা, পেঁয়াজের দাম বাইরে গেছে, পেঁয়াজ খাওয়া বন্ধ, ভাতের চাউলের দাম বাইরে গেছে, চাউল খাওয়া বন্ধ, এই ধরনের বক্তব্য যদি প্রধানমন্ত্রীরা দেয় তাহলে বাংলাদেশ কেউই ভয় পাবে না, বাংলাদেশের আইনকে কেউই ভয় পাবে না। একমাত্র যে এক যেই দেশের প্রধানমন্ত্রী এমন একটা ওয়ার্ড ব্যবহার করতে হবে এক হাজার কথার সমান, এক হাজার কথার সমান, এক হাজার কথাকে বিশ্লেষণ করার পরে যেই প্রধানমন্ত্রী ওয়ার্ডটা ব্যবহার করবে সেই ওয়ার্ডটা এক হাজার কথার সমান হইতে হবে। এখন ওই যে এইভাবে যদি বলি যে একটু আগেই বললাম যে ওই যে মানে মিষ্টি কুমড়া দিয়া বেগুনি বানানো, পিঁয়াজের দাম বেড়ে গেছে, পিঁয়াজ খাবো না, লেবুর দাম বেড়ে গেছে, লেবু খাবো না, সু কাঁচামরিচ শুকাইয়া রাইখা দিব, আজীবন খাবো। মানে যেই জিনিসটার দাম বেড়ে যায় সেই জিনিসটা সিন্ডিকেটের কারণে দাম বেড়ে যায়, দুর্নীতির কারণে দাম বেড়ে যায়। সেগুলো নিয়ন্ত্রণ করতে হবে, সেরকম ভাবে এই যে এই যে করতে হবে। মনে করেন চায়না চায়না রাষ্ট্রের ভিতরে চায়না রাষ্ট্রের ভিতরে আপনি ঘরের ভিতরে রাত দশটার পরে যদি চায়না রাষ্ট্রের ভিতরে রাত দশটার পরে যদি আপনি রাত দশটা বলছি যে ভুল করতেছি, দশটা না, সাড়ে সাড়ে আটটা নয়টা, এক কথায় আপনার সাড়ে আটটার দিকে একটা অ্যালার্ম অ্যালার্ম বাজবে, অ্যালার্ম বাজবে এলাকার ভিতরে, সরকারি অ্যালার্ম বাজবে ওই ওই জায়গার ভিতরে যে আর আধা ঘন্টা সময় আছে, আধা ঘন্টার ভিতরে সম্পূর্ণ কাজ করে আপনার লাইটটা অফ করে দিতে হবে। আপনি সারা রাত কাজ করেন, কোনো সমস্যা নেই, কিন্তু আপনি আপনার নিজস্ব বিদ্যুৎ আপনি নয়টার পরে চালাইতে পারবেন না। নয়টার পরে আপনি চালাইতে পারবেন না। আপনি যত বড়ই কাজ করেন না কেন, যত বড়ই কিছু করেন না কেন, রাত নয়টার পরে আপনি একটা বাল্ব জ্বালাইতে পারবেন না। রাত নয়টার পরে আপনার কি কাজ থাকতে পারে, কৈফিয়ত দিতে হবে। তাহলে এইরকম উন্নত দেশ একটা করতে হবে। আরো বহুত কিছু আছে রে ভাই, একেবারে অনেক কিছু আছে। মানে এই দেশটার উন্নতির আমি দিকগুলা দেখলাম, মানে আমি চুয়াত্তর দিন ছিলাম সেই জায়গায় বুঝলাম মানে ওই উন্নত দেশ কাহাকে বলে, উন্নত দেশ কাহাকে বলে, সেই জন্য বললাম। আচ্ছা যাই হোক, যেটাই হোক, আমি রাজনীতির মানে রাজনীতি নিয়ে বিষয়গুলা কথা বলার ও উপযোগও মনে করি না। আমি নিজেকে রাজনীতি রাজনীতি নিয়ে কথা বলার উপযুক্ত মনে করি না। আমি একজন রাজনীতি এগুলার ধারে কাছেও যাইতে চাই না। তো আমার কথা হয়েছে যে এমন একটা আইন বাংলাদেশে পরিচালনা হোক, যে আইন দ্বারাতে মানুষ যে আইনকে ভয় পাবে, যে আইনকে ভয় পাবে সেই আইনটাই বাংলাদেশের ভিতরে মানুষে ভয় পাইতেছে না। এখন এই আইনটাকেই বাংলাদেশের মানুষে ভয় পাইতেছে না, সেই কারণেই অন্তত পক্ষে সেই কারণেই অন্তত পক্ষে এই বাংলাদেশের ভিতরে এত রকমের ভয়াবহ বড় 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 দুর্ঘটনা থেকে শুরু করে মানে এই ইয়াগুলা আসতেছে, দুর্ঘটনাগুলো আসতেছে। মূলত আমার কথা, আমি যেটার জন্য লাইভে আপনাদেরকে লাইভে আসছিলাম সেটা হচ্ছে আমার এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন, যে যেখান থেকে দেখবেন সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন। কারণ এই চ্যানেলটি শুধুমাত্র একটি গরিব অসহায় মানুষদের জন্য তৈরি করছিলাম। বিগত আঠারো সালে, দুই হাজার আঠারো সালে এই চ্যানেলটি তৈরি করা হয়েছিল। সেখান থেকে সেইখানে আসলে কিছুদিনের মাধ্যমে আমি ইয়া হয়ে গেলাম, মানে এই যে একটা সমস্যা হওয়ার কারণে চ্যানেলটা বন্ধ হয়ে গেল, বন্ধ বন্ধ করে দিলাম। মানে আমি ওইভাবে কিছু করতে পারিনি, মানে অর্থ সম্পদে অর্থ নাই, কোনো কিছু নাই, সেই জন্য কিছু করতে পারিনি, এভাবে বন্ধ ছিল। বন্ধ থাকার কারণে চ্যানেলটা বিগত দিন বন্ধ। এখন এই মাসখানি থেকে চাইতেছি এই চ্যানেলটার ভিতরে ভিডিও ছাড়তে, এবং ভিডিও ছাড়তে।